কত দিয়ে নিলেন?
এটা কত?
দুইটাই একে দাম। চল্লিশ না দেন। কত হলে ছাড়বেন? কন, কত হলে ছাড়বে? বাষট্টির নিচে ছাড়বেন না।
আরে এই প্যাকে মুখ
তা বেমুখ হয়ে করবেন যেন কে, মন খারাপ নাকি?
ঠিক আছে।
যাই হোক, গরু দুইটা এক বছরের মতো বয়স হবে। দাম চাইলো পঁয়ষট্টি, বাষট্টি হলে গরু দুইটা ছেড়ে যাবে। আর না নয় দাম না। হ্যাঁ, চাচার কিন্তু মন মানসিকতা খুবই সুন্দর। যাই হোক, গরু কিনবে আসছেন চাচা? কিনতে সুবেরই কিনবে। ও ভাই, জোড়া নব্বই দেওয়া যাবে, আরো কম করলে দেওয়া যাবে। চাচা গরু কত? এর আগে তো তোমরাই গরু দিচ্ছেন হামাক, আজ একটা দেও। হ্যাঁ, ষাট হাজার। দেখছেন ষাট হাজার টাকা কাক কয়? কি গরু ওটা চাচা? ফ্রি দিয়ে ফ্রি দিয়েন অরিজিনাল ফ্রি দিয়ে। কত হইলে ছাড়বেন তোমরা? কোনো আলাপ চালাপ চলবেন না, বাড়িতে পৌঁছে দিবেন। হ্যাঁ, আমার বাড়ির সাথে তো তোমার বাড়ি। এই হলো আমাদের কাঁঠালবাড়ি হাট, গরুহাটি।
চাচা দাম কত? দাম কত? নব্বই। এটা নব্বই হাজার টাকা। চাচা বেচা কিনে কত? বেচা কিনে কন তোমরা কন?
দাম কন, ছবি তোলা দাম কওয়া।
দাঁতিছে দাঁত সমস্যা।